এখান থেকে বেরিয়ে আসার একটা মাধ্যম হচ্ছে গণভোট। গণভোটে যদি আপনারা হেড জয়যুক্ত করেন, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ অনেকগুলা ব্যাপার পাশ হবে এবং আগামী দিনে আওয়ামী লীগের মতো কোনো ফেসিবাদী শক্তির উত্থান হবে না। অনেকেই হয়তো আওয়ামী লীগের যারা ভালো মানুষ, আমরা আওয়ামী লীগের সবাইকে খারাপ মনে করি না, যারা আগামীর রাষ্ট্রে রাষ্ট্র সংস্কার চান কিংবা আগামীতে কোনো ফেসিবাদীর যেন উত্থান না হতে পারে সে ব্যাপারে যদি আপনারা ভূমিকা রাখতে চান, সেক্ষেত্রে আমরা মনে করি গণভোটে হে দিয়ে জয়যুক্ত করবেন। এবং পাশাপাশি আমরা বলতে চাই, গণ অভ্যুত্থানে কিন্তু অনেক আওয়ামী লীগের ফ্যামিলির ছেলেমেয়েরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তো আমরা মনে করি যেহেতু এই গণ অভ্যুত্থান আমাদের সকলের আশা আকাঙ্ক্ষার জায়গা থেকে সংস্কার সবাই চেয়েছিলেন, তো আমরা যদি সংস্কার করতে চাই সেক্ষেত্রে অবশ্যই হে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। তো আমরা এই মুহূর্তে কমিটিগুলা ঘোষণা করছি।